নমস্কার বর্ধমানবাসী, welcome to Saroda's vlog. আমাদের বর্ধমানে শুরু হয়ে গেছে বর্ধমান পৌর উৎসব 2024। মেলাতে প্রথম দিন গিয়েই কিন্তু আমি একটা খাবারের দোকানের সন্ধানে চলে গেছিলাম, যেটার নাম হলো Mouchak caterer and event planner. চলুন তাহলে এই দোকানে একবার ঢুকেই দেখি কি কি খাবার পাওয়া যায়।
Hello everyone, আমি আজকে আছি বর্ধমানের সব থেকে বড় উৎসব বর্ধমান উৎসবে। আর বর্ধমান উৎসব মানেই হচ্ছে বর্ধমান মানুষের কাছে একটা আমেজের ব্যাপার এই শীতকালে। তো আজ আমি চলে এসেছিলাম, কেন আমি তো খেতে ভালোবাসি সবাই জানো, তাই প্রথমেই আজকে তোমাদেরকে দেখাবো একটা সুন্দর খাবারের দোকান, আর যেটা হচ্ছে Mouchak Caterer. তো চলো আজকে আমি এখানে চলে এসেছি আর দেখি এখানে কি কি আইটেম ওনারা রেখেছেন। নমস্কার দাদা।
নমস্কার, আমি মৌচাক ক্যাটারের কর্ণধার বলছি।
আচ্ছা, আপনি? আচ্ছা,
বর্ধমান উৎসবে, বর্ধমান পৌর উৎসবে আপনাদের গোটা বর্ধমানবাসীকে সাদর আমন্ত্রণ জানাই।
হুম
আমাদের স্টল, সেই স্টলে আসুন, স্বাদ নিন।
হুম
বিভিন্ন বিবাহ অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠানে আমরা ইভেন্ট ম্যানেজমেন্ট করে থাকি, ক্যাটারিং করে থাকি। আমাদের স্বাদ পেতে হলে একবার এক ঝলক বর্ধমান পৌর উৎসবে আসুন।
আজকে আমরা বর্ধমান উৎসব এখানে আছি, কি কি আইটেম আছে আপনাদের দোকানে?
আমার রেশমি কাবাব আছে, পনির রেশমি কাবাব আছে, চিকেন বুটি কাবাব আছে, লেগ তন্দুর আছে,
হুম হুম আচ্ছা,
পনির পাসিন্দা আছে, ফিশ ফিঙ্গার আছে, ফিশ ফ্রাই আছে, আর চিকেন পকোড়া আছে।
প্রাইস কিরকম কি স্টার্ট আছে?
একদম মিনিমাম আমরা মানুষকে স্বাদ পাওয়ানোর জন্যে আমরা মিনিমাম যেটা না নিলে নয়, মানুষ এফোর্ড করতে পারে সেই ধরনের হচ্ছে রেঞ্জে আমরা রেখেছি। 4 পিস রেশমি কাবাব অনলি ফর 80 রুপিস।
আচ্ছা,
আসুন, আমাদের চিকেন বিরিয়ানি আছে, পোলাও আছে, ফ্রাইড রাইস আছে, মাটন আছে অরিজিনাল একদম।
দিন।
আমাদের ক্যাটারিংয়ের কন্ট্যাক্ট নাম্বার 9732563174। আর একটা নাম্বার হচ্ছে 8001183965।
হুম, ওকে,
আপনারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। দেখুন, আমরা বিভিন্ন কলকাতা, বর্ধমান ছাড়াও হুগলি জেলাতেও আমরা কাজ করি।
আচ্ছা।
তাহলে ওনারের থেকে তো সমস্ত ডিটেলসটা প্রথমেই আমরা শুনে নিলাম। এরপর আসি কি কি খাবার ওনারা মেলায় প্রোভাইড করেছিলেন সেগুলোর একটা মেনু চার্ট। অনেক রকমের কম্বো আছে, fried rice, chilli chicken, basanti pulao, chicken কষা, মাটন কষা, তার সঙ্গে অনেক starter item, fish fry, fish finger, paneer pasanda, chicken pakora and বিভিন্ন টাইপের কাবাবও আছে। আর মেলাটা হচ্ছে আমাদের বর্ধমানের উৎসব ময়দানে বীরহাটাতে। 21শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, চলবে 29শে ডিসেম্বর পর্যন্ত। তাহলে বর্ধমানবাসী মেলায় ঘুরতে গেলে কিন্তু এই দোকানের খাবার টেস্ট করতে ভুলো না। চলো, আমার কাছে কিন্তু অনেক রকমের কম্বো ওনারা প্রোভাইড করেছিলেন, এবার সেইগুলো একটু খেয়ে দেখি কেমন টেস্ট। অ্যাট ফার্স্ট আমি ট্রাই করব পোলাও অ্যান্ড মাটন কষা।
তো আমার কাছে এখন চলে এসেছে পোলাও আর মাটনের একটা কম্বো। আমি যেহেতু মাটনটা কম খাই তাই এক পিসই আছে, কিন্তু তোমরা এটা দু পিস পেয়ে যাবে। তো চলো, এটার প্রাইসটা ছিল ওখানে 180। তো চলো আমি এখন এটা টেস্ট করে দেখবো। পোলাওয়ের স্বাদ কিন্তু অসাধারণ, আর মাটনের পিসটাও কিন্তু যথেষ্ট সুন্দর, একদম কিন্তু অরিজিনাল খাসির মাংস, কোনো রকম ভেজাল কিছু নেই। খাবার কিন্তু অত্যন্ত সুন্দর, অত্যন্ত টেস্টি। তার সঙ্গে কিন্তু স্যালাডও ম্যান্ডেটরি। বলো, তুমি কি নিয়েছো এখান থেকে?
আমি ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়েছি। আমার খুব ভালো লাগছে দেখেই, খেয়ে দেখি কেমন লাগছে।
আচ্ছা, খেয়ে বলো দেখি ভালো লাগছে। আচ্ছা দা বলো বলো খেয়ে কেমন লাগছে?
প্রপার কুক এবং খুব সুন্দর হয়েছে রাইসটা, এবং প্রত্যেকটা জিনিস একদম নর্মাল, কোনোটাই বেশি নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সুইটনেস খুব সুন্দর ভাবে একদম রয়েছে, এবং তার সঙ্গে চিলি চিকেনটা আমি একটু খেয়ে দেখছি,
হুম হুম চিকেনের পিসগুলো স্ট্যান্ডার্ড তো?
একদম একদম প্রপার কুক এবং প্রপার বয়েল, খুবই সুন্দর খেতে।
আউট অফ 10 কত দেবে বলো?
20
20? ফাটাফাটি একদম।
একদম।
তাহলে হাইলি রেকমেন্ড করছো তো সবাইকে?
অবশ্যই
তাহলে বর্ধমান উৎসব ঘুরতে এলে সবাই খাবে তো এখানে?
বর্ধমান উৎসব ঘুরতে এলে আপনারা সবাই আসুন, খুব সুন্দর ওনাদের স্টল। এবং আপনারা যদি কোনো রকম ক্যাটারিং পরিষেবাও নিতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, ওনাদের ডাইরেক্ট ফোন করে আপনারা কথা বলে নিতে পারেন। ওনাদের খাবার সত্যিই খুব সুন্দর।
ও এসছে আমার কাছে চিকেন রেশমি কাবাব। চলো, কাবাব যারা ভক্ত তাদের তো দারুণই লাগবে আশা করছি। একটু লেবুটাকে দিলাম, এখানে একটা গ্রিন চাটনিও আছে। দাদা এইসব টুথপিক টুথপিক দিয়ে আমি খেতে পারবো না, আমি হাতে খাবো ভাই, বাঙালি মানুষ।
বাঙালি।
যারা কাবাব ভক্ত তাদের ডেফিনেটলি ভালো লাগবে। আমি খুব একটা ভক্ত নই, কিন্তু আমার খুবই ভালো লেগেছে। অবশ্যই অবশ্যই কিন্তু এখানে এসে খাবেন।
এত কিছু খাবার তো আছেই, তার সঙ্গে কিন্তু চিকেন বিরিয়ানির একটা বড় হান্ডি আছে। মেলা গেলে কিন্তু বিরিয়ানিটা ট্রাই করতেও ভুলো না।
তো আমার তো এখানকার খাবারগুলো ভীষণ টেস্টি লেগেছে। এই যে ওপরে দেখতেই পাচ্ছ Mouchak Caterer. তো ডেফিনেটলি তোমরা বর্ধমান উৎসব ঘুরতে এলে অবশ্যই আসতে হবে কিন্তু। আর বিভিন্ন ওকেশনের জন্য তোমরা এনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার প্রতিটা ডিশ ভীষণ ভালো লেগেছে, আমি আরও একদিন আসবো। আজ যেহেতু প্রথম দিন ছিল তাই সব খাবার আমি টেস্ট করতে পারিনি, ডেফিনেটলি আবার একদিন আসবো। এই যে আমার পার্টনার, আজকে ফুড ব্লগের প্রথম আমি একটা পার্টনার পেয়েছি, একদম ফুডি মানুষ, সব খাবারই খেয়ে ভালো বলে দিচ্ছে রিভিউ। এমনি কি তোমার সত্যি ভালো লেগেছে সেটা বলো?
না না, সত্যিই খুব ভালো, টেস্টি, এবং সব থেকে ভালো লেগেছে আমাদের ওনার ব্যবহার।
একদম
ওনাদের দুজনের ব্যবহার সত্যিই খুব ভালো, অমায়িক। আপনারা আসুন, খাবার খান, টেস্ট করুন এবং সামনে আবার অর্ডার দিন।
হ্যাঁ।
যে কোনো অনুষ্ঠানের জন্য, ঘরোয়া অনুষ্ঠানের জন্য থেকে শুরু করে বিবাহবার্ষিকী, অ্যানিভার্সারি, জন্মদিন, পার্টি, কোনোটাতে বাদ দিলে চলবে না। এক নম্বর ক্যাটারার, সেটা হচ্ছে Mouchak Caterer, তাই না বলো? Highly highly recommended.
এলে অতি অবশ্যই আমাদের স্টলে আসুন Mouchak Caterer.
আচ্ছা, কি আন্টি কি কি সব পাবে তো এখানে এসে?
হ্যাঁ হ্যাঁ, এখানে এলে সমস্ত কিছু পাবেন। আপনাদের সাদর আমন্ত্রণ রইল। বর্ধমান উৎসব এলে আমাদের মৌচাক ক্যাটারারের এই স্টলে অবশ্যই সকলে আসুন।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে।
একদম রিজনেবল প্রাইসে খাবার পাবেন এখানে।
Okay, thank you.